বাংলাদেশ রেলওয়েতে টিকিট কাটার জন্য সর্বপ্রথম সার্চ দিতে হবে বাংলাদেশ রেলওয়ে টিকিট লিখে। তার পরবর্তীতে আপনার হচ্ছে এই প্রথম যে আইকনটা দেখতে পাচ্ছেন সেটাতে যাইতে হবে। তো বাংলাদেশ রেলওয়ে আমি আপনাদেরকে সুবিধার জন্য দেখাই দিচ্ছি। এ দেখেন, এই অপশনটাতে আমাদের যাইতে হবে। এই অপশনটাতে যাওয়ার পর হচ্ছে আপনার এটা হলো Original Website, এই অপশনটাতে ক্লিক দিব। এরপরে আপনি আই অ্যাগ্রিতে দিবেন। এরপরে আপনার অ্যাকাউন্ট যদি লগ ইন, আপনি যদি স্বাভাবিকভাবে কোনো কিছু দেখতে চান যে আপনি কোনো সিট ফাঁকা আছে কিনা, তাহলে আমি এখানে জামালপুর টাউন দিলাম, এখানে ঢাকা দিলাম, এখানে আমি একটা এস চেয়ার দিলাম, আপনি আপনি সাধারণত ডেট নির্বাচন করে দিলাম। এখান থেকে আপনি লগ ইন ছাড়াই আপনি দেখতে পারবেন যে কোন কোন সিট ফাঁকা আছে বা না আছে, এই বিস্তারিত দেখতে পারবেন। আর একটা কথা হচ্ছে আপনার ফ্রম, ফ্রম হলো আপনি যে জায়গা থেকে যাবেন, টু হলো যেখানে যাবেন। ফ্রম যে জায়গা থেকে যাচ্ছেন, অর্থাৎ আমার বাসা যশোর, আমি যাচ্ছি ঢাকা, তাহলে এখানে হবে যশোর, যশোর থেকে আমি যাচ্ছি, যাব ঢাকা। টু হলো যেখানে যাবেন বা পৌঁছাবেন, ঢাকা। ক্লাস, আপনি কোন ক্লাস যে কোনো একটা দিয়ে ওখান থেকে পরবর্তী নির্বাচন করে আপনি এসসিআর দিয়ে সার্চ দিলেন, ধরেন এসসিআর দিয়ে সার্চ দিয়ে আপনি পরবর্তীতে অন্য সব সিআর নির্বাচন করতে পারবেন। তার পরবর্তীতে আপনার তারিখ নির্বাচন করে সার্চ দিয়ে আপনি ট্রেনের টিকিট দেখতে পারবেন। আর আপনি যদি ট্রেনের টিকিট কাটতে চান তাহলে আপনাকে মাই অ্যাকাউন্টে থেকে আপনাকে লগ ইন করে নিতে হবে সর্বপ্রথম। আমি লগ আউট করে দিচ্ছি। এখান থেকে নাম্বার এবং পাসওয়ার্ডটা আপনাকে সর্বপ্রথম লগ ইন করে নিতে হবে। আর আপনার যদি লগ ইন করা না থাকে, অর্থাৎ আপনার যদি সাইন আপ করা না থাকে, তাহলে আপনাকে সাইন আপ করে নিতে হবে এবং এনআইডি কার্ডটি ভেরিফাইড করে নিতে হবে আপনার এই এনআইডি, অর্থাৎ আপনার হচ্ছে বাংলাদেশ রেলওয়ের ওয়েবসাইটটা। এর পরবর্তীতে আপনি যে মাই টিকিট আছে একটা, my account আছে একটা, আর নিচে হচ্ছে আমি দেখাই দিচ্ছি আপনাদের, এই দেখেন নিচে এখানে মাই টিকিট আছে একটা, my account আছে একটা এবং বাই টিকিট আছে একটা। বাই টিকিটে ক্লিক দিতে হবে। এরপরে আপনি যেখান থেকে বা যেখান থেকে যাইতে যাচ্ছেন ফ্রম, সেখানে নির্বাচন করতে হবে। আমি দেওয়ানগঞ্জ বাজার দিব, আমি দেওয়ানগঞ্জ বাজার থেকে টিকিটটা কাটতেছি এবং আমি যেখানে যাব ঢাকা যাব, ঢাকা নির্বাচন করলাম। এবার ক্লাস আমি দিলাম এস ক্লাস। এবার কোন তারিখে যাব, আমি যাব হচ্ছে আপনার সেপ্টেম্বরের ছয় তারিখে যাব, আমি ছয় তারিখে দিলাম। এবার সার্চ ট্রেনসে দিতে হবে। এরপর আমাকে দেখাচ্ছে ব্রহ্মপুত্র এক্সপ্রেসে আমার এসসিআর এর সিট ফাঁকা আছে একটা, স্নিগ্ধাতে সিট ফাঁকা আছে আঠাশটা, তিস্তাতে আমার কোনো সিট ফাঁকা নাই। তাহলে আমি এসসিআর আমি এখন টিকিটটা কাটবো। আমি বুক নাওতে ক্লিক দেবো, অর্থাৎ বুক নাওতে আপনাদের ক্লিক দিতে হবে। এর পরবর্তীতে আপনাদের হচ্ছে এখানে অ্যাভাই, এই যে এখানে দেখেন, এই যে এই যে একটা অপশনটা দেখতে পাচ্ছেন, এর মধ্য থেকে আপনার হচ্ছে এই যে অ্যাভাইলেবল, এই যে একদম সাদা, এই দেখেন এই যে একদম সাদা, এই সাদাটা হলো অ্যাভাইলেবল। আর এই যে এটা হলো সিলেক্টেড, এটা আপনি কোনটা নির্বাচন করছেন, এই দেখেন এটা হলো ক, ক আপনি নির্বাচন করছেন সিলেক্টেড। এরপরে হচ্ছে আপনি সবুজ যদি থাকে তাহলে সেটা হবে ইন প্রোগ্রেস, অর্থাৎ কেউ টিকিটটা কাটতেছি, এখন অনলাইনে আছে টিকিটটা কাটতেছে। আর এই যে আপনার হলুদ মতো সেটা হলো আপনার হচ্ছে বুক, অর্থাৎ আপনার টিকিটটা সে কেটে ফেলেছে। এইগুলো অপশনের ব্যাখ্যা হলো এটা। এখন যেহেতু আমার কতে একটা মাত্র সিট ফাঁকা আছে এবং সেটা হলো একদম পিছনে, ক বারোতে আমার সিটটা ফাঁকা আছে, ক বারোটা নির্বাচন করতে হবে। তার পরবর্তীতে নিচে দেখেন কন্টিনিউ পারচেস ক্লিক দিতে হবে। কন্টিনিউ পারচেসে আমি ক্লিক দিলাম। এবার এই নাম্বারে আপনার যে, অর্থাৎ যে নাম্বারে আপনার বাংলাদেশ রেলওয়ে ওয়েবসাইটটা লগ ইন বা সাইন আপ করছেন ওই নাম্বারে আপনার কোডটা যাবে, কোডটা বসাতে হবে। আমার কোড চলে আসছে ফাইভ ওয়ান সেভেন এইট। আমি এখানে কোডটা বসাবো ফাইভ ওয়ান সেভেন এইট। তারপর ভেরিফাইটে ক্লিক দিতে হবে। ভেরিফাইটে ক্লিক দেওয়ার পর আপনার অল ইনফরমেশন এখানে চলে আসবে। এরপরে আপনি যদি দেখেন আপনার হাতে সময় আছে পাঁচ মিনিটের মধ্যে আপনাকে পেমেন্ট করতে হবে। আর উপরে কিছু নোট দিছে যে আমি আপনাদের দেখাই দিচ্ছি। এই যে নোটটা এখানে বলছে please note co passengers name as given on their N I D, photo I D are mandatory to complete the ticket purchase processes. All passengers must carry their N I D, photo I D document while travelling. অর্থাৎ এখানে বলছে যে আপনারা যে যার এনআইডি কার্ডে টিকিট কাটবেন তাকে থাকতে হবে এবং এনআইডি কার্ড অথবা আপনার এনআইডি কার্ডের ফটো থাকতে হবে। এটা এখানে বলছে, কিন্তু অত অত ইন ডিটেলসে অর্থাৎ অত কড়াকড়িভাবে ট্রেনে চেক করা হয় না। এর পরবর্তীতে অল ইনফরমেশন দেখানোর পর এখানে প্রসিড এখানে ক্লিক দিতে হবে। আর আপনারা এইগুলো কোনো পরিবর্তন করতে পারবেন না। এখানে প্যাসেঞ্জার আপনি যদি অ্যাডাল্ট বা চাইল্ড, চাইল্ডের জন্য টিকিট কাটা যায়, যারা অ্যাডাল্ট সেটাও টিকিট কাটা যায়। আমি যেহেতু অ্যাডাল্ট সেজন্য অ্যাডাল্ট দেবো এবং তার পরবর্তীতে প্রসিড এটাই ক্লিক দিতে হবে। এরপর আমাকে সব কিছু দেখাচ্ছে। এখানে দেওয়ানগঞ্জ বাজার ছয় সেপ্টেম্বর ছয়টা চল্লিশে থেকে এবং ঢাকায় পৌঁছাবে ছয় সেপ্টেম্বর বারোটা পনেরোই। এর পরবর্তী আমার কোর্স হলো ক, ক্লাস হলো এসসিআর খ বারো, আমার seat number adult one, adult one সব কিছু দেখাচ্ছে। এর পরবর্তীতে আমার পেমেন্ট করতে হবে দুশো সত্তর টাকা। এবার বিকাশের মাধ্যমে যেহেতু পেমেন্ট করবো আমি বিকাশে ক্লিক দেবো। তার পরবর্তীতে বিকাশে ক্লিক দেওয়ার পর এখানে আরেকটা কথা, সেটা হলো নিচে দেখেন লিখে দিছে please note that the service charge and S M S alert charge are non refundable. অর্থাৎ আপনি যদি আপনার যে সার্ভিস চার্জ এবং এস এম এস অ্যালার্ট এটা রিফান্ডেবল হবে না। তবে আপনি টিকিটটা যদি কাটেন, যদি আপনি টিকিট চেঞ্জ করতে চান সেটা আপনি রিফান্ড পাবেন কাউন্টার থেকে, সেটা কাউন্টারে যোগাযোগ করতে হবে অথবা অনলাইনেও এটা রিফান্ডের আবেদন করা যায়। এরপর প্রসিড টু পেমেন্টে ক্লিক দিতে হবে।
প্রসিড টু পেমেন্টে ক্লিক দেওয়ার পর এখানে নিচে লেখা দেখা যাচ্ছে টিকিট টু বুকিং হয়ে গেছে। এখন অন্য কেউ টিকিট কাটতে পারবে না, আপনি একাই কাটতে পারবেন এটার জন্য। এবার এখানে আপনার বিকাশ নাম্বারটা দিতে হবে, আমি আমার বিকাশ নাম্বারটা দিয়ে দেবো। এর পরবর্তীতে এখানে আমি কনফার্মে ক্লিক দিব। কনফার্মে ক্লিক দেওয়ার পর আমার বিকাশ নাম্বারে ছয়টা ছয় ডিজিটের একটা কোড আসবে, কোড চলে আসছে, সেখানে আমি এখানে লিখে দিব। এর পরবর্তীতে আমি এখানে কনফার্মে আবার ক্লিক দিব। কনফার্মে ক্লিক দেওয়ার পর এবার আমার বিকাশ নাম্বারের পিন নাম্বারটা এখানে বসে কনফার্ম করতে হয়। কনফার্ম করলে আমার পেমেন্টটা হয়ে যাবে। কনফার্ম বাটনে আমি ক্লিক দিব। আমার পিন নাম্বার দেওয়া শেষ, এবার আমি কনফার্ম বাটনে ক্লিক দিব। কনফার্ম বাটনে ক্লিক দিলে আপনার পেমেন্ট ভেরিফিকেশন সাকসেসফুল, পেমেন্টও সাকসেসফুল দেখাবে, মেক পেমেন্ট। এরপরে আমার এখানে দেখাচ্ছে। এবার আমি congratulation, thank you for your purchase P N R, এটা অত কিছু না, আপনি এখানে ভিউ টিকিট এই বাটনটাতে আপনাদের ক্লিক দিতে হবে, তাহলে আপনি টিকিটটাকে ডাউনলোড করতে পারবেন। এই যে এই বাটনটাতে ক্লিক দিতে হবে ভিউ টিকিটে, ভিউ টিকিটে আমি ক্লিক দিব। এরপর আমি ডাউনলোড টিকিটে ক্লিক দিতে হবে। এখানে ডাউনলোড টিকিটে ক্লিক দিলে আমার টিকিটটা ডাউনলোড হয়ে যাবে। আপনারা আপনাদের টিকিটটা ডাউনলোড এভাবে করতে পারবেন এবং আপনি অবশ্যই এই টিকিটটা নিয়ে যাবেন এবং এই টিকিটটা দেখালেই আপনার এই কিউআর স্ক্যান দিয়ে আপনার স্ক্যান করে নেবে এবং তারা আপনার ভেরিফাইড করে নেবে। কীভাবে টিকিট কাটবেন তার বিস্তারিত ভিডিও আপনি আমি আপনাকে এখানে ভিডিওটি দেখালাম। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।